বাহ, এই নতুন ফুচকাটা তো ভাইরাল হওয়ার মতোই, যা টেস্ট!
আস্তে খাও, রাস্তায় কিন্তু কোনো Toilet নাই।
<laughs> তোমার কথা শুনেই তো চাপ বেড়ে গেল, আর তো ধরে রাখতে পারতেছি না।
আচ্ছা, এই বোতলে কাজ চালাইয়া নাও।
আরে গাড়ির মধ্যে তো আমি পারবো না, আরে তুই চেপে রাখি।
আরে বাবা,
আর তো চাইপা রাখতে পারতেছি না। যাক, অবশেষে বাসায় আসলাম। আহ, এটা কি হইলো?
তোমাকে তো আগেই বলছিলাম চেপে না রাখতে, গাড়িতে সেরে ফেললে তো রাস্তায় এমন বেজ্জতি হতে হতো না।
কি যে লজ্জা! আরে দৌড়া দৌড়া।
আদনান, এখন ঘুমানোর সময় আর তুমি এখনো কোল্ড ড্রিঙ্কস খাইতেছ, রাতে টয়লেটে দৌড়াইতে হবে না?
আরে চাপ আসলে ঘুম থেকে উঠেই যাব।
এই, তুমি আবার আন্ডারওয়্যার নোংরা করে রাখছো?
না তো।
তোমার নিচে কি ঘা পাচড়া হয়েছে নাকি?
খেয়াল করিনি, শুধু একটু চুলকায়।
ডাক্তার তো বলছে বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখলে ইনফেকশন হয়, চলো এক্ষুনি হাসপাতালে যাই।
আরে এই সামান্য ব্যাপারে হাসপাতালে যাওয়ার কি আছে? খালি খালি হাজার টাকা খরচ।
ছোটখাটো রোগী তো পরে বড় আকার ধারণ করে।
ঘন্টার পর ঘন্টা প্রস্রাব চেপে রাখাটাই ছিল তার অভ্যাস। একদিন বাথরুমে গিয়েই সে দেখলো এক ভয়ঙ্কর দৃশ্য, প্রস্রাবের সাথে রক্ত।
রক্ত, রক্ত।